হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি টমেটো কিভাবে সংরক্ষণ করে রাখে সেটার প্রসেস। আর এই যে আমি বাজার থেকে টমেটো নিয়ে এসেছি, এই টমেটোগুলো একদম সিজনের শেষ পর্যায়ে, অনেক পাকা পাকা টমেটো। আর এই এই টমেটো এক বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দেওয়া যায় ডিপ ফ্রিজে। আর আমরা আজকে দেখাবো কয়েক কয়েকটা পদ্ধতি, আপনারা আমাদের সাথে থাকবেন আর উপভোগ করতে থাকবেন। প্রথমে আমি এই টমেটোগুলো যে নিয়ে আসছি, এটার ভিতরে অনেক গাছে থেকে নামানোর পর বালি থাকে। এই বালি যাতে না থাকে এটা ওয়াশ করতে হবে। এর জন্য আমি এটা পানি দিয়ে একটু একটু গরম গরম পানি দিলেই এটা ভালো হয়। আর একটু লবণ লবণ দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে রাখলি, আর এটার সাথে যে মেডিসিন দেওয়া হয় অনেক সময় পাকানোর জন্য বা কীটনাশক দেওয়া হয়, ওটা আর ওইটার কোনো ই থাকবে না। কীটনাশকের যে ক্ষতিকর প্রভাব থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। লবণ দিয়ে গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হয়। আর এইভাবে আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে একটা উপরে আবরণ থাকে, এই বোটাটা ফেলাই দিতে হয়। এটা ওয়াশ করে এইভাবে রাখতে হবে। এটা জানি ভিজা না থাকে, এটা একটু কাপড়ের সাহায্যে এটা শুকাইয়া তারপরে রাখতে হবে। আর ভিজা রাখলে ওটা জড়াই যাবে বা এটা ভালো থাকবে না, এর জন্য এভাবে পানি ছাড়িয়ে নিতে হবে। টমেটোগুলো এরকম কিছু কাপড় দিয়ে এরকম সুন্দরভাবে এটা ওয়াশ করে মুছে তারপরে শুকনাভাবে রেখে দিতে হবে। আমি এই জায়গা প্রায় দশ কেজি টমেটো নিয়ে আসছি। টমেটোগুলো আমি সংরক্ষণ করব, কারণ এটা বছর ভরেই খাওয়া যাবে। কারণ এই এই টমেটোগুলো সব সময় থাকে না। আর এগুলোর ভিতরে শীতকালের ফসল হিসেবে এটা সুন্দর একটা টমেটো। এরকম গরমকালে এই টমেটোগুলো হয় না। এই টমেটোগুলো চারটা ভাবে আপনাদের আমি দেখাবো যে কোনভাবে কোনভাবে রাখা যায়। একটা এই যে এরকম, এটা কয়েকটা পদ্ধতিতে রাখা যায়। আমি আপনাদের তিন চারটা পদ্ধতিতে দেখাচ্ছি। আরও অনেক ভাবেই রাখা যায় এটা সংরক্ষণ করে। আর এটা আমি যে যখন রাখবো তখন এই যে আস্তটাও রাখবো, এটা এরকম এই যে মাঝখানে যে একটা ই থাকে বোটার নিচে শক্ত আবরণ, এইটা এরকম খুলে ফেলতে হবে। এই দেখেন, এটা ফেলাই দিছি, এখন এরকম অবস্থা। এরকমভাবে রাখা যাবে, এরকমভাবে আমি রেখে দিব। তারপরে আরেকটা ভাবে দেখাচ্ছি, এই যে এরকম, এটা যে যেরকম ভাবে রাখতে চান সেভাবে রাখা যাবে। এটা এই যে এই পাশের যে এইটা সাদা আবরণটা, ওটাও ওই বোড়ার ওই ইটা, ওটাও ফেলাই দিতে হবে।
এরকম করে শুকনোভাবে রেখে দিতে হবে। পানি জড়াইলে পানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালো থাকে না। আমি এরকমভাবেও রাখবো, অনেক রেখে এটার একটু বরফ করে তারপরে মানে একটু শক্ত হবে, তখন জড়াবে না। আর তারপরে পলি অথবা এরকম বড় বক্সেও রেখে দিতে পারেন আপনারা। আর একটা পদ্ধতিতে দেখাবো, যেটা যেভাবে কুচি কুচি করে নুডলসের জন্য বা ফ্রাইড রাইসের জন্য যেভাবে ছোট ছোট করে টুকরা টুকরা করে এই যে এরকম করে রাখবেন, তাহলে আপনারা আর টমেটো আপনি সব সময়ের জন্য বাজার থেকে আনা লাগবে না, এই জায়গা থেকে অল্প অল্প করে আপনি দিয়ে দিতে পারবেন এরকম টুকরা টুকরা করে। বিচিগুলো ফেলাই দেওয়া ভালো, কারণ এগুলো তো ভিজা ভিজা থাকে, অনেক সময় অনেক দিন সংরক্ষণের জন্য ফাঙ্গাস টাঙ্গাস করতে পারে। এরকম করে কুচি কুচি করেও রাখতে পারবেন। এগুলো আপনারা নুডলসের সাথে যখন আপনি রান্না করবেন পরিমাণ মতন করে আপনারা দিয়ে দিতে পারবেন। আর শীতকালের সবজি হিসেবে একটু সুন্দর হয় আর জুসি হয়। আর এটা গরমকালে অনেক সময় বেশিও থাকে দাম, আর ভালো জিনিস থাকে না। এর জন্য আপনারা আর দ্রব্যমূল্যের দাম যেহেতু বেশি, আপনারা সবাই সংরক্ষণ করে রেখে দিবেন, তাহলে আপনি <laughs> উপকৃত হবেন আর সবসময় খেতে পারবেন। টমেটোর বাহার এই যে এরকম কুচি কুচি করা হয়ে গেছে আমার। এটা একটা পর্যায়ে এরকম রাখলে আপনারা ওই যে বললাম যে নুডলসের সাথে দিতে পারবেন বা ফ্রাইড রাইস টাইস বা আপনি সালাদের সাথে খেতে পারবেন। আর টমেটো তো সংরক্ষণ করলে এটা তরতাজা এরকম থাকবে না, ফ্রিজে রাখলে এটা একটু নরম হয়ে যায়, নামাই রাখলে এটা দিয়ে সালাদ তো ভালো লাগবে না। এই যে এরকম করে রাখবেন, হ্যাঁ এরকম বক্সে করে রেখে আটকে এটা ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন খেতে পারবেন। চলো এই যে টুকরা টুকরা করে আমি কেটে এরকম ব্লেন্ডার করব, এর জন্য এটা পেস্ট হিসেবে থাকবে। আপনি যদি পেস্ট হিসেবে রাখতে চান পেস্ট হিসেবে রাখা যায়। এটা দিয়ে আমি একটু ব্লেন্ডার করে নিয়ে আসি, তারপরে দেখাই কেমন পেস্ট করছি আমি। এই যে পেস্ট করে নিয়ে আসছি, এই যে এরকম পেস্ট করে আপনি রাখতে পারবেন। এটা আপনারা কোনো মাছের, রুই মাছের কালিয়া অথবা আপনি যদি মুরগির গোশে দিতে চান তাহলেও দিতে পারবেন। এটা অনেক টেস্টি। এই যে এরকম করে নিয়ে আসবেন। আমি কিন্তু পানি দিইনি, পানি না দিয়েই এরকম হয়েছে, তরল হয়েছে এটা। এই যে এরকম আরও কিছু আছে, অল্প কিছু রাখবো আমি এরকমভাবে। বিভিন্ন ধরনের আইটেমে আপনি রেখে দিতে পারেন, কারণ ওইটা আপনাদের নিজস্ব ব্যাপার। কারণ এটা সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করলে যে নষ্ট হয় বা খাওয়া যায় না তা না। আমি অনেক দিন ধরে রাখি, যেটা মানে আমার দরকার হয়। এই টমেটোগুলো বেশি লাগে এই মাছের সাথে আপনি খুলে খুলে এটা যখন বরফ ই হয়ে যাবে, ঝরঝর হয়ে যাবে, তখন আপনি মনে করেন খুলে খুলে ওইটাই মাছের ভিতর দিতে পারবেন। এই এইগুলোর পরে আবার আপনাদের ফ্রিজিং করে যখন বরফ হয় তখন আবার কীভাবে রাখছি সেটা আপনাদের আবার দেখাবো। দেবো যখন আমি রান্না করব তখন ওই জায়গা থেকে দিয়ে দেবো। সব কিছুই ফ্রিজিং করা যায়, মানে এই জাতীয় জিনিসের ভিতরে আপনি রেখে দিতে পারবেন। এই যে এরকম আমি একসঙ্গে ফ্রিজে রেখে দেবো। তাহলে ভিউয়ার্স, আমরা এই যে কয়েকটা সংরক্ষণ পদ্ধতি আপনি দেখালাম, চারটা চারটার ভিতরে এই যে যে একটা আস্ত রাখবো সেটার ভিতরে আমি এই যে গোটাটা কেটে রেখে দিচ্ছি, এটা রেখে দেবো। এটা আপনি রাখার পর যে বড় হবে সেটা আপনাদের দেখাবো। এই যে আস্তটা আমি এখন ফ্রিজ ফ্রিজিং করে রাখবো, এর জন্য আমি বক্সে রাখছি। এই পদ্ধতিটা আমি অল্প করে রাখলাম, আর আপনি যদি রাখতে চান বেশি করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা এখন আটকে দিই আমি, এটা আবার আপনাদের আবার কিছুক্ষণ পর আবার দেখাবো যে কি অবস্থায় হইলো। আর এটা যে যেহেতু টমেটোর অনেক দাম থাকে আর গরমের সিজনে এগুলো পাওয়া যায় না, আপনারা সবসময় এটা খেতে পারবেন সেভাবে সংরক্ষণ করে রাখবেন। এটা একটু চার ফালি করে কেটে রাখছি আমি। এটা বরফে রাখার পর একটু বরফ হবে, তখন আমি এটা আবার একটু ই করে দেবো, এরকম নাড়াচাড়া করে দেবো, তখন আর এটা বরফ হয়ে এটা লেগে যাবে না, এটা ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। আর পানি যেহেতু আমি মুছে দিছি এর জন্য কোনো সমস্যা নেই। আর এটাও আমি রেখে দিচ্ছি, আপনাদের এটা পরেও দেখাবো। এটা মাছের জন্য। আর এটা যদি আপনারা নুডলস টুডলসের জন্য করতে চান তাহলে এটার জন্য, বা ফ্রাইড রাইস খেতে চান তাদের জন্য এগুলো ই করতে পারবেন। আর এটাও আমি রেখে দিচ্ছি। আর আরেকটা আরেকটা ই রাখছি, সেটা পেস্ট করে। এই পেস্টটা আপনি মাংস বা রুই মাছের কালিয়া বা কালিয়া জাতীয় যেগুলো, সেগুলোতে দিলে খুব ভালো লাগে, এটাও রেখে দিচ্ছি।
আপনাদের দেখাইলাম যে আগে কাটার আগের টমেটো সংরক্ষণের যে এইভাবে রাখছিলাম, এটা এখন এই যে ফ্রিজে থেকে নামাইলাম, মানে বরফ, এটা মানুষের মাথা ভাঙা যাবে এরকম অবস্থা। আর এরকম রাখা যাবে, সব প্রসেসে রাখা যায়। এটা যেহেতু আস্তভাবে রাখা হয়েছে এইভাবে রাখছি। আর এইভাবে কেটে যেটা রাখা হয়েছে, এটা এই যে ফ্রিজে রাখা হয়েছে, এটা একটু বরফ হয়েছে শক্ত। এটা এখন আমি এই এই ইসির ভিতরে বক্সের ভিতরে রাখলি এই জিনিসটা আপনারই হবে, কি বলে এটারে, এটা এই বক্সের ভিতর করে রেখে দেবো। এটা যেহেতু বরফ হয়েছে ঝুরঝুরা থাকবে, এরকম খন্ড খন্ড, মানে আমরা যত পিস লাগবে তত পিস করে নিয়ে যেতে পারবো। দেখাই, এটা এরকম আপনি গাজরও রাখতে পারবেন। এটা আমি কাঁচা গাজর এটা ই করছি, কুচি কুচি করে রাখবো। এটাও বরফ করা হয়েছে, ঝুরঝুরাই দেখেন ঝরঝরা। আর এটার পরে আরও প্রসেস আছে, মানে সেগুলো যে যেরকম পারেন সেরকম রাখবেন, তখন অল্প অল্প করে করে দিয়ে রান্না করবেন। তাহলে আপনাদের অনেকগুলো প্রসেস আমি দেখাইলাম, আর আপনারা এরকম করে রাখবেন এবং খাবেন। কারণ শীতকালীন যে আমরা সবজিগুলো এটা সবসময় পাওয়া যায় না, টমেটো পাওয়া যায় কিন্তু ওটা যেহেতু অ্যাভেলেবেল এখন আছে এর জন্য রেখে দিচ্ছি। আর এই গাজরটা তার সাথে অনেক কিছুই রাখা যায়, রাখছি আমি, কারণ এটা সংরক্ষণ করে রাখা যায়। তাহলে আপনারা এরকম করে রাখবেন আর আমার সাথে থাকবেন, আরও ভিডিও আসবে সামনে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে নেক্সট ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।